আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য এই ভিডিওটিকে মিস করবেন না। আমি যদি আমার মোবাইল ফোনটি এরকম করি তাহলে ফেসবুক অ্যাপটি ওপেন হয়ে যাবে। আবার যদি আমার মোবাইল ফোনটি এরকম করি তাহলে ইউটিউব অ্যাপটি ওপেন হয়ে যাবে। আবার যদি আমার মোবাইল ফোনটি আমি এরকম করি তাহলে ফ্ল্যাশ লাইটটি জ্বলে উঠবে। আবার এরকম করলেই ফ্ল্যাশ লাইটটি বন্ধ হয়ে যাবে। আপনি চাইলে আপনার মোবাইল ফোনের মধ্যে এই কাজটি করতে পারবেন। আপনি যখন এই কাজটি করে সবাইকে দেখাবেন, সবাই আপনাকে জিজ্ঞাসা করবে যে এই কাজটি তোর মোবাইল ফোনে কীভাবে করেছিস, আমাকে শিখিয়ে দে, আমার মোবাইল ফোনে আমি করতে চাই। সবাই আপনাকে অ্যান্ড্রয়েড ফোনের ইঞ্জিনিয়ার বলতে বাধ্য হবে। এই কাজটি আপনার মোবাইল ফোনের মধ্যে কীভাবে করবেন তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন Expert Mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক। এই কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন। এই অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে আসবেন, তারপর সার্চ আইকনে ক্লিক করে সার্চ করবেন মাইক্রো মাইক্রো এই লেখাটি লিখে সার্চ করবেন, তাহলে এরকম একটি অ্যাপ্লিকেশন পাবেন। এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। এখন আমি এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিচ্ছি। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা হয়ে গেলে ওপেন করবেন। ওপেন করার পর অ্যাগ্রি অপশানে ক্লিক করবেন, তারপর মাইক্রো গেস্টার এই অপশানটি অন করবেন। অন করার পর গো টু সেটিংস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডাউনলোড অ্যাপসের মধ্যে আসবেন, তারপর মাইক্রো গেস্টার বেসিক সার্ভিস এখানে ক্লিক করবেন, তারপর উপরের এই অপশানটি অন করবেন, তারপর অ্যালাউ করে এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর দেখুন এখানে কিন্তু পরপর তিনটে অপশান রয়েছে, rotate by X, rotate by Y, rotate by Z. এখন আপনি রোটেট বাই এক্স এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি এই অপশানটি কমিয়ে দিবেন, ঠিক আছে। তারপর অ্যাকশান অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি অপশান রয়েছে লঞ্চ অ্যাপ, এখানে ক্লিক করবেন। তারপর যে অ্যাপটি আপনি ওপেন করতে চান সেই অ্যাপটি সিলেক্ট করবেন। আমি ফেসবুক অ্যাপটি সিলেক্ট করলাম, তারপর টিক মার্ক করবেন, তারপর রোটেট বাই ওয়াই এই অপশানে ক্লিক করবেন, তারপর এই অপশানটি কমিয়ে দিবেন, তারপর অ্যাকশান অপশানে ক্লিক করবেন, তারপর এখান থেকে লঞ্চ অ্যাপে ক্লিক করবেন, তারপর আপনার পছন্দের যে কোনো একটি অ্যাপ সিলেক্ট করবেন, তারপর এখান থেকে টিক মার্ক করবেন, তারপর রোটেট বাই জেড এখানে ক্লিক করবেন, তারপর এটি কমিয়ে দিবেন, তারপর অ্যাকশান অপশানে ক্লিক করবেন। তারপর আপনি চাইলে আরও অন্যান্য কাজ করতে পারবেন, তার জন্য মোর অ্যাকশানে ক্লিক করবেন। এখানে বিভিন্ন কাজ রয়েছে, ফ্ল্যাশ লাইট, লক স্ক্রিন, তারপর এখানে রয়েছে music, volume up, volume down. তো এখান থেকে আমি টর্চ অপশানটি সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে দেখুন এখানে একটা অপশান রয়েছে ট্রিগার মোড, এখানে ক্লিক করলে তুমি বুঝতে পারবে যে এক্স ওয়াই জেড মানে কি, কোন দিকে মোবাইল ফোনটি ঘোরাতে হয়, সেটি কিন্তু এখানে বোঝানো সেরকম সুবিধা হয়ে রয়েছে এখানে। তো তারপর এখান থেকে আপনি সেন্সিটিভিটিটা মানে বাড়িয়ে কমিয়ে দেখবেন, মানে সেন্সিটিভিটি বাড়ালে কিন্তু আপনাকে মোবাইল ফোনটি জোরে ঘোরাতে হবে, ঠিক আছে। আর কমালে কিন্তু মোবাইল ফোনটি আস্তে ঘোরালেই কিন্তু অ্যাপটি ওপেন হয়ে যাবে। তারপর টিক মার্ক করবেন এখান থেকে। তো এখান থেকে তুমি চাইলে যে সেন্সিটিভিটি এটি কিন্তু বাড়াতে পারবে, বাড়ালেই কিন্তু মোবাইল ফোনটি জোরে ঘোরাতে হবে। তো এটি কমিয়ে দিবেন, তাহলে হালকা করে ঘোরালেই কিন্তু অ্যাপগুলো ওপেন হবে, ঠিক আছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, তারপর ভিডিওতে লাইক করে কমেন্ট করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.